এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ, নাহলে তাদের কি স্বার্থ আছে bangladesh কে নিয়ে ঠাট্টা রসিকতা মেতে উঠেছে। ছি। তো ধরেন আমাদের কাজের সমালোচনা করবেন, কোনো সমস্যা নাই, বলবেন যে ঠিক আছে আমার কিছুই পারতেছি না, ফাইন। কিন্তু যখন ব্যক্তিগত চরিত্র হনন করা হয় সম্পূর্ণ মিথ্যা আজগুবি ভিত্তিহীন তথ্য দিয়ে, তখন মনে হয় সমালোচনাটা আসলে অসৎ উদ্দেশ্যে করা। এই সরকারকে শক্তিহীন করা, অনৈক্য মানুষের, আন্দোলনকারী মানুষের মধ্যে অনৈক্য নিয়ে আসা, দেশকে ডিস্টেবিলাইজ করা, পরাজিত শক্তিকে হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায়গুলি করা হয়।
আমি আসলে elias হোসেনের যে সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো করেন, প্রচুর লোক আছে যারা নাকি elias হোসেনের কথাকে বেদ বাক্যের মতো বিশ্বাস করে। কারণ মানুষের বিশ্বাসকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না। তারা যদি এটা বলেন elias হোসেনের সমস্যাটা কি, যে উনি এখন আর সাংবাদিকতা করেন না, ওনার মনে যা আসে উনি তাই বলেন, এবং উনি কেন বলেন সেটা উনি জানেন।
যারা তাকে ডিফেন্স করছে তারা তাদের সুবিধাভোগী। asifnazrul সাহেবের কাছ থেকে সুবিধা নিচ্ছে, কেউ নিবন্ধন নিচ্ছে, কেউ প্রকল্প নিচ্ছে, কেউ বিভিন্ন কাজ অবৈধভাবে ভাগিয়ে নিচ্ছে কোটি কোটি টাকার, এটা দেখতেই পাচ্ছেন।